হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছে একটি নতুন ভিডিও নিয়ে। তো এখন চৈত্র মাস, তো চৈত্র মাসে একটি উৎসব আছে যেটা হচ্ছে শিবের গাজন। এই চৈত্র মাসে এক মাস ধরে নিরামিষ সেদ্ধ ভাত খেয়ে খেয়ে ওনারা সন্ন্যাসী কামান। অর্থাৎ এই সন্ন্যাসী যখন থেকে নামেন তখন থেকে ওনারা বিভিন্ন রকমের সাজ সেজে গ্রামে গ্রামে বাবার জন্য ঘুরে কিছু সাহায্য তুলে নেন। এরপর চৈত্র মাসের শেষ দিন চড়ক গাছ ঘোরানো হয়, অর্থাৎ চড়ক পুজো করা হয়, করে এই তিথিটি সমাপন করা হয়। তো তার আগের দিন, চৈত্র মাসের শেষের আগের দিন এটা শিব পার্বতী সেজে গ্রামের প্রতিটা বাড়িতে বাবার ভক্তরা যান। এরপর এনাদেরকে ধূপ প্রদীপ ফুল দিয়ে পুজো করা হয়। পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। ভিডিওটা দেখি। এই সন্ন্যাসীর দলটা পাশের গ্রামে, ওনারা আমাদের গ্রামে এসেছেন। তো দেখো গ্রামের মানুষ দেখার জন্য ভিড় করেছে। খুব সুন্দর সাজ সেজেছে, মা কালী, শিব, পার্বতী অনেক কিছু সাজ সেজেছে।
আজকের ভিডিওটা এখানেই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে। এরকম ভগবানের নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আমি চেষ্টা করবো তোমাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করার।